মুলার তরকারি অনেকেরই অপছন্দ, গন্ধের জন্য মুলার তরকারি খেতে চায় না, তবে তাদের জন্য আজকের রেসিপি। চুলায় একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল বা রান্নার রেগুলার তেল দিয়ে তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এটাকে একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করছি, যেহেতু বাকি মশলাটা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি আর লাল মরিচের গুঁড়ি। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। সাথে এখানে অ্যাড করব আদা রসুন বাটা। আমি হলুদ মরিচ একটু কম দিয়েছি, কারণ সাদা তরকারিতে হলুদ মরিচটা একটু কম দিলেই বেশি ভালো লাগবে। যেহেতু মূলার তরকারি হলুদ মরিচ একটু কম দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়ে এখানে শিং মাছ অ্যাড করে দিচ্ছি। আমি আজকে শিং মাছ দিয়ে রান্না করব, তবে আপনাদের কাছে যে মাছ থাকে সেই মাছ দিয়ে কিন্তু এটা রান্না করতে পারেন। শিং মাছটাকে কিছুটা সময় একটু কষিয়ে নিয়ে এখানে আমি মূলাগুলো অ্যাড করে দিচ্ছি। মূলাগুলো আমি অফ ক্যামেরায় অন্য চুলাতে সিদ্ধ করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি, তবে টমেটোটা আপনাদের হাতের কাছে না থাকলে সেটাকে স্কিপ করতে পারেন, তাতেও টেস্টের কোনো হেরফের হবে না। এবার খুব ভালো করে এগুলাকে কষিয়ে নিব। তবে মূলাটা কিন্তু সিদ্ধ করার সময় অবশ্যই লবণ অ্যাড করে সিদ্ধ করতে হবে, আর এই সিদ্ধ করার কারণেই কিন্তু মূলা থেকে এক্সট্রা স্মেল চলে যাবে। তো এগুলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়েই এগুলাকে কষিয়ে নিয়েছি। অনেকেই কিন্তু গন্ধের জন্য মূলার তরকারিটা খেতে চায় না, তবে এভাবে সিদ্ধ করে রান্না করলে কিন্তু কোনো গন্ধ আসবে না। আর যেহেতু পরে শাক বাটাটা ইউজ করব। এবার এখানে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আবার খুলে নিয়ে এখানে আরও কিছুটা সময় একটু নাড়াচাড়া করেই মিশিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা কিন্তু একটু নরম থাকে, যেহেতু শিং মাছ, তো একটু আলতো হাতে এটাকে নেড়েচেড়ে উল্টিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি মনে হয় মাছটা ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে মাছটাকে কিন্তু কষিয়ে আলাদাভাবে তুলে নিতে পারেন। তো আমার তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এবার লাস্ট পর্যায়ে এখানে আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। গরম পানি দিলে তরকারিতে একদিকে যখন তাড়াতাড়ি হয়ে যায়, অন্যদিকে টেস্টটাও অনেক বেশি ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য চুলার আঁচটা হাই হিটে রেখে আমি রান্না করতেছি। তো 10 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটাকে খুলে এবার এখানে 1 চা চামচ পরিমাণ শাক বাটা ব্যবহার করছি। এই শাক বাটা আমরা উত্তরবঙ্গের লোকরা অনেক বেশি ব্যবহার করে থাকি তরকারিতে, বিশেষ করে মাছের তরকারিতে। আর এটা দিলে কোনো তরকারির মাছের কোনো গন্ধ আসে না, অনেক ভালো একটা টেস্ট আসে। তো শাক বাটাটি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখেছিলাম। জাস্ট 2-1টা বলক দিলেই তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এরই মধ্যে তরকারিটা হয়ে গিয়েছে। আর আমি চুলার আঁচটা বন্ধ করে 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো এটাই হচ্ছে তরকারির ফাইনাল লুক। আমি একটা বলে নিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্ত। কেমন লেগেছে তরকারির রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।